TalebanBD channel সত্যটা কি জানতে হবে।
আসসালামু আলাইকুম, TalebanBD news আপনাকে স্বাগতম। বাংলাদেশে আবারও নতুন করে করোনা হুমকি দেখা দিয়েছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, আবারও নীরব শত্রুর মতো ঘুরে দাঁড়াচ্ছে করোনা ভাইরাস। দুই হাজার বিশ সালে শুরু হওয়া মহামারী আমাদের জীবনের প্রতিটি স্তরকে কাঁপিয়ে দিয়েছিল। আমরা মাস্ক পরেছিলাম, লকডাউন দেখেছি, হাসপাতালের সামনে লম্বা লাইন দাঁড়ানো মানুষ দেখেছি। সেই দুঃসহ স্মৃতি হয়তো আমরা অনেকে ভুলে গেছি, কিন্তু ভাইরাসটি এখনো পুরোপুরি বিদায় নেয়নি। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে আবারও নতুন variant X F G, X F C ও N B one eight one বাংলাদেশে শনাক্ত হয়েছে। বিশেষ করে রাজধানী ঢাকায় এই ভ্যারিয়েন্টগুলো দ্রুত ছড়াচ্ছে। এই নতুন ভ্যারিয়েন্টগুলো আগের চেয়ে বেশি সংক্রামক বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য মতে প্রতিদিন গড়ে বিশ থেকে তিরিশ জন নতুন আক্রান্ত রোগী শনাক্ত হচ্ছে। এই সংখ্যা হয়তো শুনতে খুব বেশি মনে না হলেও এটি ভবিষ্যতের জন্য একটি বড় সতর্কতা হতে পারে। বিশেষজ্ঞদের মতে আমরা যদি এখনো সতর্কতা না হই তবে সংক্রমণের হার হঠাৎ বেড়ে যেতে পারে এবং পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। তবে শুধু সংক্রমণ নয়, আরও একটি সমস্যা হলো টেস্ট কিটের সংকট। Dhaka medical college, sir Salimullah medical সহ দেশের তিনটি বড় সরকারি হাসপাতালে এখনো পর্যাপ্ত কিট নেই। ফলে উপসর্গ থাকা সত্ত্বেও অনেকের পরীক্ষা করাতে পারছেন না। এছাড়া বাংলাদেশের সরকারের হাতে থাকা ভ্যাকসিনের প্রায় একত্রিশ লাখ ডোজের মধ্যে সতেরো লাখের বেশি ডোজ আগস্টের মধ্যে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। এমন সময় সরকার থেকে এগারো দফা স্বাস্থ্য নির্দেশনা জারি করা হয়েছে। এর মধ্যে রয়েছে যেমন মাস্ক পরা বাধ্যতামূলক, জনসমাগম এড়িয়ে চলা, উপসর্গ দেখা দিলে করোনা পরীক্ষা করা, পজিটিভ হলে আইসোলেশন, বুস্টার ডোজ নেওয়া, বারবার হাত ধোয়া, চোখ মুখ ও নাকে হাত না দেওয়া, নিয়মিত জীবাণুনাশক ব্যবহার করা, শিশু ও বৃদ্ধদের বিশেষভাবে সাবধান রাখা, যে কোনো ধরনের জ্বর সর্দি কাশিকে হালকাভাবে না নেওয়া। সর্বশেষ যেই বিষয়টির কথা তুলে ধরা হয়েছে, সচেতন ছড়িয়ে দেওয়া। আমরা চাই না আবারও হাসপাতালের সামনে অক্সিজেনের জন্য হাহাকার হোক, আর কোনো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাক। আমরা চাই না আবারও মানুষ প্রিয়জনকে হারাক। আমরা চাই না কর্মব্যস্ততার মাঝে মানুষ বিরত থাকুক। তাই এখনই সময় সচেতন হওয়ার। আপনি কি আপনার পরিজনের জন্য, সমাজের জন্য, দেশের জন্য দায়িত্ববান হতে পারবেন না?
আপনার একটি মাস্ক বহুজনকে রক্ষা করতে পারে। আপনার সচেতনতার একটি জীবন বাঁচাতে পারে। আসুন আমরা সবাই সচেতন হই, নিজে, পরিবার এবং সমাজের নিরাপত্তার জন্য করোনা প্রতিরোধের সক্রিয় ভূমিকা রাখি। এই বার্তাটি স্বাস্থ্য বিষয়ক সচেতনতার জন্য। সতর্কতা থাকুন, নিরাপদ থাকুন, খেয়াল রাখুন আপনার পরিবার ও প্রতিবেশীর প্রতি। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রবাসী কোরআনের বিধান, আমি তালেবান।